আমি কলেজেও পড়ছি, আমি সরকারি মাদ্রাসাতেও পড়ছি, আমি কওমি মাদ্রাসাতেও পড়ছি, বলেন আমি মাস্টার্সও পাশ করছি, কামেলও পাশ করছি, দাওরাও পাশ করছি, আলহামদুলিল্লাহ। আপনি বলেন কোনটা সেই বই? এটা বাংলা শিখাবার জন্য, এটা পদার্থবিজ্ঞান শিখাবার জন্য, এটা রসায়ন শিখাবার জন্য, এটা অঙ্ক শিখাবার জন্য। শুধুমাত্র এটাই একমাত্র কিতাব কোরআন যে বলেছে হুদাল্লিন নাস, এটা মানুষ গড়বার জন্য। আপনি কোরআনুল কারীম পড়তে পারেন না, আপনার ছেলে পড়তে পারে না, আপনার মেয়ে পড়তে পারে না, আপনি নিজে পড়তে পারেন না, লন্ডন না, আপনি গোটা ইউরোপ যদি আরো একশো বারো উপার্জন করেন, তারপরও আপনি কিছুই অর্জন করেন না, কিছুই না। পড়া ওইটাকেই বলে রবের নামে যেটা হয়, লেখা ওইটাকেই বলে রবের নামে যেটা লেখা হয়। অন্য কোনো পড়া, অন্য কোনো লেখা আল্লাহ তাআলা প্রথম নাজিল করে বুঝাই দিছে, বন্ধু পড়বেন এখন থেকে আমার নামে, লিখবেন এখন থেকে আমার নামে, পড়ালেখা চলবে আমি রবের নামে। অর্থাৎ আমি রবের নামের পড়া ছাড়া, আমি রবের নামের লেখা ছাড়া আর কোনো পড়া, কোনো লেখা মানবতার মুক্তিও দিতে পারবে না, আখেরাতের সন্ধানও দিতে পারবে না, নিজের বানানে ওয়ালাকেও চিনাবে না। আর এটাই হলো, এটাই হলো, এটাই বাস্তবতা। আজও যারা আল্লাহর কোরআনের ছোঁয়া পায় নাই, তারা নিজেদের জিন্দিগি, নিজেদের দুনিয়া, নিজেদের আখেরাত কোনোটাই ভালোভাবে বোঝে নাই, কোনোটাই বোঝে নাই, কোনোটাই বোঝে নাই। আমি তো স্পষ্ট এই জন্য বলি, কোরআন থেকে বঞ্চিত যারা যা শিখলো কিছুই শিখে নাই, কিছুই শিখে নাই, বরং উপার্জনকারী প্রাণী হয়েছে, ইকোনমিক্যাল অ্যানিমেল হয়েছে, অর্থনৈতিক প্রাণী, টাকা উপার্জন করার ভদ্রচিত পদ্ধতি শিখছে, এতটুকু হয়েছে। রোজগারের একটু ভদ্রচিত, শার্ট পরবে, প্যান্ট পরবে, স্যুট পরবে, চুল আশ্রয় রাখবে, পাউডার দিবে, দাড়ি ক্লিন শেভ করবে, কথাবার্তা শুদ্ধ বলবে, মাঝে মাঝে দুই চারটা ইংরেজি বলবে, প্রত্যেক কথায় প্রতি শব্দের মধ্যে তিন চারবার স্যার বলবে। এই কিছু শিখছে নিয়ম কানুন। কেন? উপার্জন করার জন্য, উপার্জন। কিন্তু নিজের পরিচয়, আত্মপরিচয়, আল্লাহকে পরিচয়, নিজের কর্তব্যের পরিচয়, এর কোনোটাই কোরআন থেকে বঞ্চিত ব্যক্তি কিছুই শেখে নাই, কিছুই শেখে নাই। এজন্য স্পষ্ট কথা এটা, এটাই পরিষ্কার কথা।
যে জীবনে কোরআন নাই সে উপার্জনকারী প্রাণী হতে পারে, কিন্তু সে মানুষ হইতে পারে না। হয় না বাপ, হয় না। কোরআন থেকে বঞ্চিত মানুষ সে মানুষ হয় নাই, আর কিছু হইছে। পৃথিবীর কোনো, আমি সবসময় বলি, পৃথিবীর কোনো বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, একটা বইয়ের মধ্যে শুরুতে লেখা নাই এই বইটি মানুষ গড়ার জন্য রচিত হয়েছে, এটা লেখা নাই। আপনি বলেন নাই তো, আপনি বলেন, নাহলে বইয়ের নাম বলেন, আমি দেখি। আমি কলেজেও পড়ছি, আমি সরকারি মাদ্রাসাতেও পড়ছি, আমি কওমি মাদ্রাসাতেও পড়ছি, বলেন। আমি মাস্টার্সও পাশ করছি, কামেলও পাশ করছি, দাওরাও পাশ করছি, আলহামদুলিল্লাহ। আপনি বলেন কোনটা সেই বই? এটা বাংলা শিখাবার জন্য, এটা পদার্থবিজ্ঞান শিখাবার জন্য, এটা রসায়ন শিখাবার জন্য, এটা অঙ্ক শিখাবার জন্য। শুধুমাত্র এটাই একমাত্র কিতাব কোরআন যে বলেছে হুদাল্লিন নাস, এটা মানুষ গড়বার জন্য, এটা মানুষ বানায়, এটা মানুষ গড়ে, এটা মানুষ বানিয়ে দেয়, ইনসান বানায়, ইনসান বানায়, মানুষ বানায়। এজন্য কোরআন থেকে বঞ্চিত, কোরআন থেকে বিমুখ মানুষ নিজের ইনসানের পরিচয় খুঁজে পায় না, নিজে বান্দরের মধ্যে নিজের পরিচয় খোঁজে। এই কারণেই, মূল কারণ এটাই, এই কারণেই খোঁজে। কারণ কোরআন থেকে বঞ্চিত হওয়ার কারণে মাহরুম, আত্মপরিচয় ভুলে গেছে, নিজেকেই আর চিনে না, নিজেকেই বুঝতে পারে নাই, শেষ পর্যন্ত নিজের পরিচয় খুঁজছে। হয়তো পুরা আফ্রিকার জঙ্গলে খুঁজছিল তার পরিচয়, আমি কার থেকে আসছি। একবার হয়তো বাঘ দেখছে, একবার ভাল্লুকের দিকে দেখছে, একবার হনুমানের দিকে দেখছে, একবার রাক্ষস খোক্ষসের দিকে দেখছে, একবার খরগোশের দিকে দেখছে, বিভিন্ন প্রাণীর মধ্যে দেখা শেষ পর্যন্ত কিছুটা মিল পাইছে বান্দরের সাথে, বলছে হ্যাঁ আমি তার থেকে আসছি, তার থেকে আসছি। তখন ওই বান্দরও নিশ্চয় হাসি দিয়া বলছে হ্যাঁ তুমি আমার থেকে আসছো, মূলত আমি তোমার একদিন লাথি দিয়া জঙ্গল থেকে পাঠাই দিছিলাম মানুষের এলাকায়, যা বান্দর তুই ওইদিকে যা।